বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যা রাতে সঙ্গে সাথী করে না।
সবাইকে welcome করছি আমাদের নিউ ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার ভাগ্নে রৌদ্রর জন্মদিন, সেই উপলক্ষে আমরা এখন আপুর বাসায় যাচ্ছি আমাদের বাসা থেকে।
কি birthday বয়, কি করো?
birthday বয় সেই চিল মোডে গান শুনতেছিল। তো আমরা কেক নিয়ে আসছিলাম, আসার পরে মনে হইলো birthday বেলুন তো নিয়ে আসি নাই। তারপর আমি আর রৌদ্র যে বেলুন নিয়ে আসলাম। তারপর মোমো আর বর্ষাকে কাজে লাগিয়ে দিলাম যে বেলুনগুলো ফুলিয়ে ওয়ালে লাগিয়ে ফেলো। তো সবাই কাজ করতেছিল, তাই আমিও ওদের বেলুন ফোলাতে একটু সাহায্য করলাম। মজাই লাগতেছিল বেলুনগুলো ফুলাইতে। মাঝে মাঝে বেশি জোরে ফু হয়ে যাচ্ছিল, যার ফলে বেলুন ফেটে যাচ্ছিল। রৌদ্র খুব এনজয় করে বেলুনগুলো ফোলাচ্ছিল। তো আমি একটা ফাটানো দেখাচ্ছি আপনাদের কিভাবে ফেটে যাচ্ছিল, দেখুন।
ফাটাই দিতে মজা লাগতেছে।
দাও তো দেখি, বেলুনগুলা ফাটাই দিতেছে। তাহলে ওইখানে ই করবা কি? সুন্দর করে ফোলা।
এটার মধ্যে দিব এই ভূতের শাড়ি।
আস্তে আস্তে। হয়েছে, হয়েছে, হয়েছে।
আমাদের বেলুন ফুলানো প্রায় শেষের দিকে। তো আপা আর বর্ষা মিলে খুব রান্না বান্না চলছে জোরে সোরে। বর্ষা এদিকে কিছু ফলমূল কাটতেছে, আপা ওই দিক দিয়ে অনেক আইটেমসের রান্না বান্না করতেছে। তো চলুন দেখি কি কি রান্না বান্না করছে। বর্ষা এদিকে ফলগুলা কেটে সুন্দর করে একটা ডেকোরেশন করতেছে, খুব সুন্দরভাবে ও এই জিনিসগুলা করতে পারে। এখন আপেল কাটতেছে, আপেলগুলা কেটে মালটার সাথে মিক্স করবে। তো খুব সুন্দর করে ও আগে থেকে এই ডিজাইনগুলা করে, মানে যখনই ফল কাটে তখনই ওর এই ডিজাইনগুলা করতেই হবে, না হলে ওর ফল কাটার নাকি সার্থকতায় পায় না। তো আমাদের মোটামুটি ডিজাইন করা শেষ হয়ে গেছে। এখন আমরা টেবিলে সাজাচ্ছিলাম, বেলুনগুলাও সোফাতে রাখা ছিল। তো এখন বেলুনগুলাকে সুন্দর করে বেঁধে আমরা ওয়ালে টাঙানোর পরিকল্পনা করতেছি। মোমো আর বর্ষা মিলে বেলুনগুলো বাঁধছিল, খুব সুন্দর করে বেঁধে এক এক করে সোফাতে রাখতেছিল, পরে একসাথে ওয়ালে লাগাবে। তো আমাদের এখন বেলুন বাঁধার কাজ শেষ হয়ে গেছে। এখন বর্ষা আর মোমো মিলে বেলুনগুলো ওয়ালে লাগাবে।
এটাই হচ্ছে আমাদের ফাইনাল লুক। কেক কাটার জন্য আমাদের সব কিছু এখন রেডি। তো এর ফাঁকেই আবার চুলা থেকে আলু ভাজির গন্ধ আসতেছিল। আমার আলু ভাজি খুবই প্রিয়, তাই গেলাম চুলাতে একটু দেখতে যে কি আসলে হচ্ছে এখানে। চেয়ে দেখি যে আসলে আলু ভাজি করতেছে। আপুকে অনেক ধন্যবাদ আমার প্রিয় খাবারটা করার জন্য। তারপর হঠাৎ করেই মোমো আমাদের সবার ভিডিও নিচ্ছিল কে কি করছে। আমি আর রৌদ্র মিলে মনুর গান দেখতেছিলাম। তো মোমো আমাদের ডাকলো যে কে কি করছো, আমরা তার ডাকে সাড়া দিলাম। বর্ষাও ফোনে কি জানি দেখতেছিল, মাঝে মাঝে পাশ থেকে উকি ঝুঁকি মারে। তখন আমিও একটা গান শুরু করে দিলাম, এখন আপনারাও শুনুন।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যা রাতে সঙ্গে সাথী করে না ফেলে যাও, তুমি একটি পলক ফেলে যাও। ও বাবুরাম বাবুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, বাবা দেখে যাও, একটু পলক ফেলে যাও। আরে ভাই
আরে কি হইলো?
গান শেষে এখন আমরা সবাই মিলে কেক কাটার জন্য প্রস্তুত। চলুন কেকটা কেটে ফেলি।
আমরা তাকাই দেখি এবার টানা পড়ে।
সবাই এটা করে আসবেন। হ্যাঁ, ready?
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Rudra, happy birthday to you. হ্যাঁ হ্যাঁ,
শেষ তারপরে দশা।
পয়সা আমারও না, কারণ খাটে খাটে খাও।
আমরে খাই দে।
ই বললো
এই ভিডিও করতেছ?
আমি সব দিয়ে আমি
আচ্ছা, আমি আগে সবাই খাওয়াই দিই, একটু একটু করে খাওয়াই
ই ফেলাইছস স্প্রে।
আমি তোমার।
কেক খাওয়ার পর্ব শেষ, তো এর মধ্যে ঘরও পরিষ্কার হয়ে গেছে। এখন রাতের খাবারের সময়, আমরা এখন খাবো। তো খাবারগুলো সব আপু টেবিলে এক এক করে সাজাচ্ছিল, আর এর ফাঁকে আমরা ভিডিও নিচ্ছিলাম। তো খাবারগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, এখন ভিডিও বাদ দিয়ে আগে খাবো। চলুন দেখা যাক কে কিভাবে খাচ্ছে। ক্যামেরা এখন মোমোর কাছে দিয়ে দিয়েছি, ও এখন ভিডিও করুক, আমি আগে খাওয়াটা উপভোগ করি। খাওয়ার সময় আমার আর অন্যদিকে খেয়াল করলে ঠিকমতো খেতে পারি না। birthday বয় খুব মজা করে খাচ্ছে আর ফোন চালাচ্ছে। দেখুন আপনারা সবাই কিভাবে খাইতেছে, খুব এনজয় করতেছে। আপুর সবগুলা রান্নায় অনেক মজা হয়েছে। আমি তো আলু ভাজি দিয়েই অনেকগুলা পোলাও খেয়ে ফেলেছি। পরে কলিজা ভুনাটা এত টেস্টি হয়েছিল যে আমি খেতে খেতে আর অন্য যে কোনো কিছু খাবো এটা খেয়ালই ছিল না। কলিজা ভুনা দিয়ে অনেকগুলা ভাত খাইলাম, মোমোও খাইলো। পরে মুরগি খেতে খেতে আর কোনো উপায় নাই অন্য কোনো কিছু নেওয়ার। তো এদিক দিয়ে দেখি বর্ষা খাওয়া দাওয়া শেষ করে আমাদের পিছনে এসে শুয়ে আছে, এটা আমরা খেয়ালই করি নাই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পেজে একটা ফলো করে দিবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।